আসসালামু আলাইকুম। রাস্তার পাশের ফুলকো চিতই পিঠা তৈরির রেসিপি। যারা কখনোই চিতই পিঠা তৈরি করেনি তারাও এরকম নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করতে পারবেন। এই চিতই পিঠাগুলো তৈরি করে আপনারা দুধেও ভেজাতে পারবেন বা দুধ চিতই পিঠাও তৈরি করতে পারবেন। এতটাই সহজ করে বুঝিয়েছি এই চিতই পিঠাটা। চিতই পিঠা যে কোনো ঝাল ঝাল ভর্তা, মাংসের সাথেও কিন্তু খাওয়া যায়। Welcome to my channel and 3 I cook and 3 I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 4 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো আতপ চালের গুঁড়াই ব্যবহার করতে পারবেন অথবা বাজারের শুকনো চালের গুঁড়া দিয়েও এই চিতই পিঠা তৈরি করতে পারবেন। আমি এখানে 4 কাপ চালের গুঁড়া নিয়েছি। 4 কাপ চালের গুঁড়া দিয়ে প্রায় 10 থেকে 15টির মতো চিতই পিঠা তৈরি হবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়াটা নিয়ে নেবেন। আর ফ্রিজ থেকে যদি চালের গুঁড়াটা বের করেন তাহলে 7 থেকে 8 মিনিটের মতো চুলার আঁচটা লো হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। তবে আমি চিতই পিঠা তৈরি করার সময় সব সময়ই এইভাবে তেল ব্যবহার করি। এই তেলটা না দিলেও পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে লবণ আর তেলটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, কুসুম গরম পানি নিলেই হবে। এরপর পানিটা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এইভাবে করে মেখে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। এতে করে চিতই পিঠার বেটারটা একদম পারফেক্ট হবে। যদি পানিটা একবারে দিতে চান তাহলে চিতই পিঠার বেটারটা একদমই ভালো হবে না। তাই পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে মেখে তারপর বেটারটা তৈরি করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন বেটারটা ঠিক আমি কিভাবে তৈরি করছি। চিতই পিঠার বেটারটা অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হয়। চিতই পিঠার বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। বেটারটা তৈরি করতে আমার প্রায় 2.5 মগের মতো পানি লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশি লাগতে পারে। এখন আঙুলের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্বটা ঠিক কেমন। একদম পাতলাও না বা একদম ঘনও না। আঙুলে নেওয়া মাত্র যখন দেখতে পাবেন যে বেটারটা ঠিক এরকম হয়েছে, ঠিক তখনই বুঝতে পারবেন বেটারটা একদম পারফেক্ট হয়েছে। চিতই পিঠা তৈরি করার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে কড়াইটাকে খুব ভালো করে রেডি করা। আমি এইখানে লোহার কড়াইটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাটির পাত্র এই চিতই পিঠা তৈরি করতে পারবেন। এরপর কড়াইয়ের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি।
এরপর লবণটাকে চুলার আঁচটা হাই হিটে রেখে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে করে লবণটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে করে প্রত্যেকটা চিতই পিঠা খুব সহজে উঠে আসবে আর নিচে লেগে যাবে না। লবণটা 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। লবণটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এরপর একটি পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যে এভাবে করে লবণটা পরিষ্কার করে নেব। অবশ্যই কাপড়ের টুকরোটা খুব ভালো করে ভিজিয়ে এরপর পরিষ্কার করবেন।
লবণটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এরপর কড়াইতে বেটারটা এইভাবে করে দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বেটারটা দিয়ে দেবেন। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু কমানো যাবে না। এরপর ঘড়ি ধরে ঠিক 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, চিতই পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। মাঝখানে ফুলকো ও পাশে অনেক ছিদ্রযুক্ত হয়েছে। চিতই পিঠাটাকে আমি তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য কড়াইয়ের মধ্যে এইভাবে করে বেটারটা দিয়ে দেব। এরপর সাথে সাথে ঢাকনাটা দেব না, দেখতেই পাচ্ছেন অনেকটা ছিদ্র কেটে যাচ্ছে পিঠাটা। যদি ঢাকনা দেন তাহলে চিতই পিঠাটা ফুলকো হবে, আর যদি ঢাকনা না দেন তাহলে এরকম ছিদ্র কাটতে থাকবে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর 10 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে চিতই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। চিতই পিঠাটা অনেক ছিদ্রযুক্ত হয়েছে। সবগুলো চিতই পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু চিতই পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছিল, কতটা ফুলকো। আশা করি আমার এই রেসিপিটি দেখে আপনারা যদি চিতই পিঠা তৈরি করেন তাহলে কখনোই ফেল হবেন না, 100% সফল হবেন। আর হ্যাঁ, যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।